নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা চায়ের কাপে তুফান। চায়ের কাপে তুফান আর কতদিন? অভয়া নির্ভয়া নয়তো স্বপ্ন নীল, মরছে পাহাড়ে ভ্রমণ বিলাসী, রক্তের ধারা মিশছে নদীতে, চলছে প্রতিবাদ। মিটিং মিছিল আমরণ অনশন ঝাঁকে ঝাঁকে, মিডিয়ার অফিসে সাজো সাজো রব, ক্যামেরার চোখ ঢুকে পড়ে অন্দরে, সন্তানহারা মায়ের মুখে ঝলসে ওঠে ক্যামেরার ফ্ল্যাশ। অন্যজন ধরে মাইক্রোফোন সম্মুখে, কাব্য করে লিখবেন রিপোর্টার প্রতিবেদন, চোখে জল আসে। ব্রেকিং নিউজ, আবার খবর, আগুন লেগেছে পাঁচতারা হোটেলে, শর্ট সার্কিট। সঙ্গে সঙ্গে উল্টে ফেলে পাতা, নতুন সংবাদ ছড়িয়ে দিতে হবে সবার আগে মিডিয়ায়, চলে হুড়োহুড়ি। চাপা পড়ে যায় চাকরিহারা অভাগার গল্প, তিলোত্তমার করুণ কাহিনী, উপত্যকায় তখনও রক্তের দাগ। বাসি হয়ে যাবে খবর মিডিয়ায়। আমরা যারা ছাপোষা কেরানি, বাজারের থলি হাতে চায়ের দোকানে কাগজের কাপে তুলি তুফান, করি রাজনীতি, দোষারোপ করি একে অপরের। মধ্য গগনে সূর্য, গনগনে উত্তাপে পোড়াই জনপদ। পাহাড়ের সাথে পাহাড়ের নিত্য ঠোকাঠুকি, ক্ষোভে হতাশায় পৃথিবীর বুক ফেটে চৌচির, ধসে পড়ে মানুষের সভ্যতা। অসহায় শিশু জানে না কেন এই বিভেদের প্রাচীর পাহাড়ের বুকে। দলে দলে তরুণ যোদ্ধা মাটি কামড়ে পড়ে থাকে, তুষারপাতে ঢেকে যায় দেহ, গৃহহীন। গোলা বারুদের ধোঁয়ায় অন্ধকারে লুকিয়েছে পাহাড়ে কন্যা। পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসত পাহাড়ি ঝোড়ার মতো দুর্বার। কারো কণ্ঠে ধ্বনিত হয় আজানের সুর, মন্দির থেকে ভেসে আসে গীতার বাণী। সব সুর একসাথে বাতাসে মিশে যায়। তবু পাহাড় কেটে ভাগ করো ইতিহাস, বাতাসের পায়ে কে পরাবে বেড়ি? আছে কোন শক্তিমান? নমস্কার।